এখন সে মার্কা সবাই বলো এক তালে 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 তাল মিলিয়ে এই যে দেখো আইয়া গেছে ওরে ভাই আইরে ভাই মার্কা ভালো আইতে ভালো ও চাচা চাচা রে চাচা কইয়া যায় ও মামা মামা রে মামা কইয়া যায় বাড়ি যাইয়া আমি কইয়া ওরে ভাই আইরে ভাই মার্কা ভালো দেখায় ভালো সবাই বলো এক তালে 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 মিলিয়ে ওরে ভাই বাইরে ভাই ভয় নাই রাজপথ ছাড়ি নাই ওরে ভাই এবারের মধ্যে জিতবে কে?
আনারস। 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 আনারস।
শান্ত ভাই ভালো লোক। ওরে ভাই ভাই রে ভাই সামনে আছে শান্ত ভাই তোমার কোনো চিন্তা নাই আমরা সবাই শান্ত সেনা ভয় করি না ফুলের বোমা ও ভাই ভাই রে ভাই আনারস।
আনারস। আনারস। আনারস। আনারস। আনারস। আনারস। আনারস। আনারস। আনারস। আনারস।
বললে যাই শান্ত ভাই ভালো লোক জয়ের মাল্লা দাঁড়িয়ে হোক ওরে ভাই সামনে আছে অল্প দিন চিন্তা ভাবনা ছেড়ে দেন আনারস মার্কায় ভোট দেন ভোট চাই সকলে দোয়া চাই সকলে ও ভাই ভাই রে ভাই ও ভাই সামনে আছে অল্প দিন চিন্তা ভাবনা ছেড়ে দেন আনারস মার্কায় ভোট দেন আমরা সবাই শান্ত সেনা।
আনারস। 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 আনারস।
ও চাচা চাচা রে চাচা ও চাচি চাচি রে চাচি ওরে ভাই ভাই রে ভাই ভয় নাই রাজপথ ছাড়ি নাই ও ভাই ভাই রে ভাই ওরে ভাই সামনে আছে শান্ত ভাই শান্ত ভাই ভালো লোক জয়ের মাল্লা গাড়ি হোক দোকানদার ভাই ব্যবসায়ী ভাই বললে যাই শান্তিতে যদি ব্যবসা করতে আমরা চাই আনারস ছাড়া বিকল্প নয় ওরে ভাই ভাই রে ভাই শান্ত ভাই ভালো লোক জয়ের মাল্লা গাড়ি হোক ওরে ভাই ভাই রে ভাই সামনে আছে অল্প দিন চিন্তা ভাবনা ছেড়ে দেন শান্ত ভাই ভালো লোক, আনারস, জয়ের মালা, আনারস, কালি হোক, ওরে ভাই, চারদিকে এ রব উঠেছে, এ 4 নম্বরে, এ ডাক দিয়েছে, এ পাবলিক, এ বলে দিয়েছে, ওরে ভাই, এ 3 নম্বরে, এ রব উঠেছে, ওরে ভাই, এ ঘরে ঘরে, এ শোনা যায়, এ আনারস মার্কার, এ হবে জয়, এ জয় জয়, এ হবে জয়, এ আমরা সবাই, এ শান্ত ভাই, এ সামনে আছে, এ শান্ত ভাই, ওরে ভাই, আরে 3 নম্বরে, আরে 2 নম্বরে, এ রব পড়েছে, এ 2 নম্বরে, এই 1 নম্বরে, এ রব পড়েছে, ওরে ভাই, ভাই রে ভাই, আমরা সবাই, এ শান্ত ভাই, এ শান্ত ভাই, এ সামনে আছে, এ অল্প দে, এ চিন্তা ভাবনা, এ ছেড়ে দে।
আনারস। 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 আছে। আনারস। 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 আনারস, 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 আজান আজান আজান।
এই ওই তো আজান দেওয়াই লাগে। এ মার্কা কি আছে? এ কোন সে মার্কা? এ সবাই বলো।
আমরা আসলে সেই যে নির্বাচন পরিচালনা কমিটির যে সভা, সেই সভাটির কাছাকাছি এসেছি। এটা রয়েছে শরণখোলা উপজেলার ৩ নং রায়েন্দা ইউনিয়নের পূর্ব মাথায় ফেরিঘাটে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিচালনা কমিটির সভাপতি আমাদের বাবুল রায়, সাংবাদিক।
বাইরে দেই না মোরে, মই হাতে তারি পাই না।
ব্যস্ত থাইনি।
শাওন ভাই সামনে যাইয়ে খবর।